হোয়াটসঅ্যাপ গাইস, আজকের ভিডিওটি কি নিয়ে হইতেছে টাইটেল ও থাম্বনেল অবশ্যই বোঝা গেছে। আজকের ভিডিওটি হইতেছে আমরা অনলাইনে যে কোনো একটা কাজ আমরা যদি চেষ্টা করি অতি সহজে যদি না করতে পারি, দেখেছি এআই এর মাধ্যমে অতি সহজে আমরা কাজটা সফল হতে পারি। এআই কয়েক সেকেন্ডে আমাদের বড় বড় কাজ সহজে আমাদেরকে করে দিতে পারে। তাই আজকে আমরা এআই নিয়ে বিস্তারিত কিছু কথা বলবো। পুরো ভিডিওটি দেখতে থাকো এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। এআই হলো এক কৃত্রিম বুদ্ধিদাতা, যার ভিতরে একের ভিতরে সব, যার দ্বারা পারে না এমন কোনো কাজ না। যে কাজ আপনি কয়েক ঘন্টা শেষ করতে পারবেন না, দেখেছে তার কাছে কয়েক সেকেন্ডের ভিতরে কাজটা সফল হতে পারেন। এআই আবিষ্কার হয়েছে 1956 সালে যুক্তরাষ্ট্রে, কিন্তু 1980 থেকে 1990 সালে দশক ব্যবসায়িক আস্তে আস্তে এআই এর প্রতি মানুষের মন যায় এবং মানুষের মোবাইলে আস্তে আস্তে এই সফটওয়্যারটা পৌঁছে যায়। 2000 সালের পরে বেশিরভাগ মানুষের এআই এর সন্ধান পায় এবং এআই এর সাথে পরিচয়। কিন্তু 2010 সালের দিকে সাল থেকে আস্তে আস্তে আরো কিছু পরিচিত হয়ে আস্তে আস্তে বেশিরভাগ পরিচিত হয়ে 2022 সালে। 2022 সালে চ্যাট জিপিটি নামে যে সেই চ্যাট জিপিটির কারণে মানুষ যে কোনো একটা মানুষ চ্যাট জিপিটিকে যে কোনো একটা ইমেজ ফর্ম তৈরি করে এর মাধ্যমে অতি শীঘ্র অতি দ্রুত যে কোনো একটা কাজ অতি সেকেন্ডের ভিতরে করে ফেলতে পারে। কিন্তু এআই যে আমাদের কতটা ক্ষতি করছে একমাত্র যারা জানে তারা বলবো। যেমন একটা কথা, ইদানিং সোশ্যাল মিডিয়ায় একটা জিনিস ভাইরাল হচ্ছে, সেখানে আমরা একটা মেয়েকে একটা ডলফিন মাছে আঘাত করে সরাকারে নাকি আঘাত করে মেরে ফেলেছে। কিন্তু এই ঘটনাটা বিস্তারিত ছড়া গেছে অনলাইনে, ইউটিউব, ইনস্টাগ্রামে সব জায়গায় এই জিনিসটা ছড়া গেছে। দেখা গেছে আজ পর্যন্ত এটার কোনো সন্ধান পায় না যে মেয়েটা কোন জায়গায় থাকে এবং কোন রাষ্ট্রে থাকে এবং মেয়েটা থাকে কোন, ডলফিনটা কোন, শোটা কোন রাষ্ট্রে দেখাচ্ছে। এটা নিয়ে কোনো বিস্তারিত কোনো চ্যানেল লিখে বলা হয়নি। তবে বিশেষজ্ঞরা এটা নিয়ে গবেষণা করে দেখা যাচ্ছে এটা কৃত্রিম বুদ্ধিদাতা এআই এর সাহায্যে এই জিনিসটা করা হয়। তার মানে এ এমন এমন কিছু মিথ্যা গুজব ছড়াবে যেটা কখনো বিশ্বাস করাই সম্ভব না। যেমন ভবিষ্যৎ বাণিজ্য বিশেষজ্ঞরা গবেষণা করে দেখতেছে যে এমন একটা অবস্থা হবে, হাসপাতাল থাকবে কিন্তু রোগী থাকবে না, এআই এর মাধ্যমে সবকিছু করা হবে। এ বলে দেবে তোমার কি রোগ এবং তোমার কোন ওষুধ খাইতে হবে। ভিডিওটি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকবে। পরবর্তী আরো কোনো একটি ভিডিও নিয়ে হাজির হবে ইনশাআল্লাহ।